বর্তমানকালের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে মানুষ সৃষ্টির ধারণা হল ক্রমোন্নতি বা ধাপে ধাপে উন্নতি। বিজ্ঞানীদের মতে প্রাণীজগৎ প্রথমে ছিল নির্জীব পদার্থ, তারপর উদ্ভিদ জাতীয় বিভিন্ন আকৃতি ধারণ করে লাখ লাখ বছর অতিক্রমের পর ধাপে ধাপে উন্নতি করে প্রথমে জোঁকের রূপ ধারণ করে, এরপর এরূপ বিভিন্ন প্রাণীর ছোট বড় রূপ ধারণ করতে করতে অবশেষে মানুষ আকৃতিতে স্থিতি লাভ করেন। কিন্তু ধর্মীয় মত হল মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রথম মানব হযরত আদম আলাইহিসসালামকে মানব আকৃতিতেই সৃষ্টি করেছেন। তারপর আদম আলাইহিসসালাম থেকে হযরত হাওয়া আলাইহিসসালামকে অস্তিত্ব এনে ধারাবাহিকভাবে মানব জাতির বংশবৃদ্ধির ব্যবস্থা করেছেন। আর আদম আলাইহিসসালাম হলেন সেই মানুষ বিশ্ব প্রতিপালক যাকে সকল সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ পাক শরীয়তের গুরুদায়িত্ব তার উপর অর্পণ করেছেন এবং সমস্ত সৃষ্টিকে তার বাধ্যগত করে আল্লাহ পাক পৃথিবীতে তার প্রতিনিধিত্বের মহান দায়িত্ব দান করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারিমে সূরা বাকারায় এ সম্পর্কে বলেন, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আমি আদমকে পৃথিবীতে আমার প্রতিনিধি নিযুক্ত করব। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সমস্ত সৃষ্টির মধ্যে যেমনই শ্রেষ্ঠত্ব ও সম্মান দান করেছেন, তেমনি তাকে সৃষ্টি করেছেন সৃষ্টির সুন্দরতম অবয়বে। আল্লাহ পাক আরও বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিঃসন্দেহে আমি আদম সন্তানদেরকে সকল সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব ও সম্মান দান করেছি। সূরা বানি ইসরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারিমে সূরা তিনে এও বর্ণনা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অর্থাৎ নিঃসন্দেহে আমি মানুষকে অতি উত্তম গঠনে সৃষ্টি করিয়াছি। আদিমানব হযরত আদম আলাইহিসসালাম ক্রমোন্নতি মতবাদ অনুযায়ী ধাপে ধাপে উন্নতি হয়ে মানবাকৃতি ধারণ করেছেন, নাকি সৃষ্টি শুরু থেকেই মানবরূপে অস্তিত্ব লাভ করেছেন, এই ব্যাপারে মতভেদ যাই থাকুক, বিবেক ও ধর্ম এই কথাই অবশ্যই একমত। বর্তমানে এই মানবজাতি সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি এবং জ্ঞান বুদ্ধি বিবেক সম্পন্ন। এই ঘটনাকৃতিকেই তার ভালো মন্দ কাজের জন্য আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে, এটাই আল্লাহর নির্ধারিত বিধান। বলা যায় মানুষের কার্যকলাপ, ইলম, আমল, চরিত্র ইত্যাদি প্রেক্ষিতে তার অস্তিত্ব লাভের বিশদ বিবরণ কি, এর তেমন কোনো গুরুত্ব নেই। গুরুত্বপূর্ণ বিষয় হলো সৃষ্টি জগতে তার অস্তিত্ব কি নিরর্থক ও উদ্দেশ্যহীনভাবেই এসেছে, নাকি কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছে। তার কার্যাবলী ও উক্তিসমূহের ফলাফল কি একেবারেই উদ্দেশ্যহীন? তার জড় দেহ ও আধ্যাত্মিক মর্যাদা সবই কি অর্থহীন, নিষ্ফল, নাকি মূল্যবান প্রতিফলের অধিকারী ও তাৎপর্যপূর্ণ?
এ সকল প্রশ্নের উত্তর যদি নেতিবাচক না হয়, ইতিবাচক হয়, তবে স্বতঃসিদ্ধান্তভাবে মেনে নিতে হবে মানব সৃষ্টির অবস্থা সম্বন্ধে আলোচনার পরিবর্তে পৃথিবীতে তার অস্তিত্ব লাভের উদ্দেশ্যের প্রতি বিশেষভাবে খেয়াল করা উচিত। মনে রাখতে হবে, সর্বশ্রেষ্ঠ সৃষ্টির অস্তিত্বের পিছনে এক মহান উদ্দেশ্য রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারিমে বর্ণনা করেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, অর্থাৎ মানুষ কি এরূপ ধারণা করে নিয়েছে তাদেরকে উদ্দেশ্যহীনভাবে পরিহার করা হবে? বিবেক বুদ্ধি সম্পন্ন এই আকৃতিকে সমগ্র সৃষ্টি জগতের সেরা বানিয়ে তাকে প্রদান করা হয়েছে ভালো মন্দ পার্থক্যকরণের শক্তি, মন্দ হতে দূরে থাকার এবং ভালোকে গ্রহণ করার জন্য দেওয়া হয়েছে পথ নির্দেশনা। আল্লাহ পাক বলেন, খালাকাহু সুম্মা হাদা, আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, তারপর তাকে ভালো মন্দের পথ দেখিয়েছেন। আল্লাহ পাক আরও বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, অর্থাৎ অনন্তর আমি মানুষকে ভালো ও মন্দ উভয় পথ প্রদর্শন করেছি। কোরআন মাজিদের উপদেশ ও দাওয়াত সকল আদেশ নিষেধ, হেদায়েত ও পথ প্রদর্শনের লক্ষ্যস্থল এবং দুনিয়া ও আখিরাতের কেন্দ্রস্থল এই জীব অস্তিত্বই যাকে মানুষ নামে আখ্যায়িত করা হয়। এই কারণেই কোরআন মাজিদে আদিমানবের সৃষ্টির অবস্থা ও বিস্তারিত বিবরণ প্রদান না করেই তার জন্য দুনিয়া ও আখিরাতের বিধানবলীর প্রতি গুরুত্ব প্রদান করা হয়েছে।